ময়নার পরমানন্দপুর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি। ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে। আজ ময়না ব্লকের পরমানন্দপুর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পরমানন্দপুর অঞ্চলের প্রধান মৃণাল কান্তি সামন্ত, উপপ্রধান মমতা সাউ ঘোড়াই, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, পঞ্চায়েত সদস্য সুব্রত মালাকার সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকবৃন্দ। বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন। দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে পরমানন্দপুর অঞ্চলের প্রধান কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
যে আমি রিসিভ করে দিব, ওটা করে দেবো।
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুয়ারে কর্মসূচি প্রোগ্রাম চলছে। এটা আমাদের ইতিমধ্যে 7টি ক্যাম্প হয়েছে। এটা অষ্টম বারের জন্য আমরা আবার এই নতুন করে ক্যাম্প হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েতে। তারিখ 19/12/2023 এবং 28/12/2023, এই দুইটি ডেট নির্ধারিত ছিল। 19/12/2023-এ আমরা গ্রাম পঞ্চায়েতের 8টি আমাদের মোবাইল বা ক্যাম্প ছিল, ভ্রাম্যমাণ ক্যাম্প। বিভিন্ন বুথ কেন্দ্রে গিয়ে এলাকার মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের দাবি দাওয়া নিয়ে তাদের আবেদন জমা পড়েছে। গত ডেটে আমরা 19/12/2023-এ মোট 737 জন বিভিন্ন ভাবে তারা আবেদন করেছেন এবং সেটা অলরেডি আমরা রেজিস্ট্রেশনও করেছি, আপলোড হয়ে গেছে। আর আজকে দ্বিতীয় ফেজে আবার হচ্ছে, সেখানে আজকে 28/12/2023 আমাদের 9টি গ্রাম সংসদ এলাকায় আমাদের ভ্রাম্যমাণ ক্যাম্প, আমাদের মোবাইল ক্যাম্প গিয়েছে। ওরা বিভিন্ন এলাকায় গিয়ে বুথ কেন্দ্র পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের কাছে ফর্ম সংগ্রহ করে নিয়ে আসবে।
এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী হাভেলি হরিদাসপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের সেন্ট্রাল ক্যাম্প চলছে। এই ক্যাম্পে এ পর্যন্ত আমরা 737 জন মানুষ আবেদন করেছেন। ভালো সাড়া পড়েছে মানুষের কাছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষণা, এটা আপনারা জানেন যে আমাদের নিয়ম ছিল যে যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে গেলে 25 বছর বয়স পূর্ণ হতে হবে। সেটা আমাদের সময় ছিল 1/1/2023 তারিখে যাদের বয়স পূর্ণ হয়েছে, এবং বার্ধক্য ভাতার ক্ষেত্রে বয়সের ছিল 1/1/2023 যাদের 60 পূর্ণ হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে আরও উন্নয়ন পৌঁছে দেওয়ার লক্ষ্যে এটা অনেকটা বয়সের শিথিলতা দিয়েছেন। তিনি ঘোষণা করেছিলেন যে যারা দুয়ারে সরকারের ডেট পর্যন্ত যেসব মায়েদের বয়স 25 বছর পূর্ণ হবে, তারাও লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে পারবেন। আর যাদের দুয়ারে সরকারের দিন পর্যন্ত যে সকল বয়স্ক মানুষদের বয়স 60 বছর পূর্ণ হবে, তারাও এখানে আবেদন করতে পারবেন। ফলে আমরা নতুনভাবে মহিলাদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করছি। অনেক মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। বয়স্ক মানুষরাও যাদের আজকের ডেট পর্যন্ত 28 তারিখ, আজকে 28/12/2023 পর্যন্ত যাদের বয়স 60 পূর্ণ হয়েছে, তারাও আজকে আবেদন করেছেন। ফলে আবেদন ব্যাপক পরিমাণে সাড়া আছে। এখনো পর্যন্ত বহু মানুষজন আমাদের এই ক্যাম্পে আছে, উপস্থিত আছেন। তারা ফর্ম জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। তো আমরা আশা করছি দুটি ক্যাম্প মিলে প্রায় 2000-এর মতো আবেদন আমাদের গ্রাম পঞ্চায়েতে এবারে জমা পড়বে। এই দুয়ারে সরকারের কর্মসূচির ফলে যেমন মানুষ যে শুধু উপকৃত হচ্ছে না, মানুষ দীর্ঘদিনের যে তারা বিভিন্ন অফিসে আদালতে ঘুরে ঘুরে তাদের বিভিন্ন প্রয়োজনীয় কাজগুলো সেরে আনতো, তারা কিন্তু তারা বাড়িতে বসে এই সুযোগটা পাচ্ছেন। এবং ফলে শুধু মানুষের পক্ষ থেকে, আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এই কর্মসূচির জন্য।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম মৃণাল কান্তি সামন্ত, প্রধান, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।